উম্মে জামিলার ঘর, ঘর থেকে সোজা উপরে ওই পাথরটি পাহাড়ে, এবং তার নিচে এসে একদম আপনাদেরকে নিচে এসে এই যে ছোট্ট একটা পুরাতন মসজিদ দেখা যাচ্ছে। মসজিদের সামনে তার কাটাতে ঘেরাও করা ছোট্ট একটা পাথর। এই পাথরে দাঁড়িয়ে আল্লাহ নবী, এখানে দাঁড়িয়ে আল্লাহ রসুল কালেমার দাওয়াত করতেন বলে শুনেছি, এবং এই মসজিদে নবীজি নামাজ পড়তেন, মসজিদুল কুর। কথিত আছে যে উম্মে জামিলা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি পথের মধ্যে কষ্টদায়ক বস্তু বিছিয়ে দিতেন, পরবর্তীতে তার আখলাকে উসওয়ায়ে হাসানার প্রতি আকৃষ্ট হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তার ঘর এখানে এই পাহাড়ের উপর রয়েছে, পাহাড়ের পাদদেশে সাইডে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ইনশাল্লাহ। এটি শ্রুতিভাবে চোদ্দশো বছর ধরে চলে আসছে আমাদের কান পর্যন্ত। এর হাকিকত সম্পর্কে আল্লাহ ভালো জানেন। তবে এটি হাজার বছরের ঐতিহ্য, সকলেই দেখতে আসতেছে আলহামদুলিল্লাহ। আমরাও আপনাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে ধীরে ধীরে উঠতে হবে, কঙ্করময় রাস্তা, বেশ সতর্ক অবস্থায় উপরে উঠতে হবে। এখানে একটু সতর্ক অসতর্ক হলে যদি পা পিছলে যায় বা কোনো ক্রমে একটু এদিক সেদিক হয়, তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে এবং ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। প্রিয় দর্শক, আমরা চলে এসেছি সেই উম্মে জামিল রাদিয়াল্লাহু আনহার ঘরে। সংস্কৃত ঘর কিনা আমি জানি না। এই যে ঘর, এই যে ঘর, ঘরে ভগ্নাংশ, ঘরে কাঠ ইত্যাদি এখানে রয়েছে। এই যে বড় পাহাড়টি, এ পাহাড়ের উপরে একটা বড় পাথর দেখা যাচ্ছে। যে পাথরটি এভাবে দাঁড়িয়ে থাকার কথা নয়, সে পাথরটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার উপর নিক্ষেপ করার জন্য কাফিরগণ নিক্ষেপ করেছিলেন, কিন্তু মাঝবর্তী এসে সেই পাথরটি আটকে যায়। এরকম আমরা আহলে আরবদের কাছ থেকে শুনেছি। এই যে উম্মে জামিলার ঘর, ঘর থেকে সোজা উপরে ওই পাথরটি পাহাড়ে, এবং তার নিচে এসে একদম আপনাদেরকে নিচে এসে এই যে ছোট্ট একটা পুরাতন মসজিদ দেখা যাচ্ছে। মসজিদের সামনে তার কাটাতে ঘেরাও করা ছোট্ট একটা পাথর। এই পাথরে দাঁড়িয়ে আল্লাহ নবী, এখানে দাঁড়িয়ে আল্লাহ রসুল কালেমার দাওয়াত করতেন বলে শুনেছি। এবং এই মসজিদে নবীজি নামাজ পড়তেন, মসজিদুল কুয়া, যেটাকে মসজিদুর রসুল বলে মশহুর প্রসিদ্ধ। তার সামনে বড়ই গাছ আছে, কথিত আছে যে এখান থেকে বড়ই গাছে কাটা নেওয়া হতো, এটা জানি না, আল্লাহ মালুম। তবে সে বড়ই গাছে বড়ই গাছ এখানে রয়েছে এতটুকুন বলতে পারি। দুইটি বড়ই গাছ দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন নিচে। আমি ওই পাথরটির সামনে যাবো ইনশাল্লাহ একটু পরে। ওই পাথরটা দেখায় আসেন, মসজিদুল কুয়া, এই যে পাথর, এই মসজিদ, এই পাহাড়, এই ঘেরাও করা আছে পাথর। এখানে নবীজি দাঁড়িয়ে বয়ান করতেন বলে শ্রুতিমুখে শোনা যায়। এই সেই মসজিদ, এটাকে মসজিদুর রসুল বলা হয়ে থাকে, মশহুর, যদিও বর্তমান নাম মসজিদুল কুয়া। এই যে ভিতরে ছোট্ট একটা মসজিদ, ছোট্ট একটা মসজিদ, ছোট্ট মসজিদ। এই যে বড়ই গাছ, এই যে রাস্তাটি, এই রাস্তাতে আমাদের নবী আহত অবস্থায় দৌড়াইছেন। এর সামনে বাগান, ক্ষেত, তায়েফবাসীদের এলাকা। এই যে পাহাড়গুলো দেখ, চতুর্দিকে পাহাড়ে ঘেরা। তায়েফের এই জায়গাটা চতুর্দিকে পাহাড়ে ঘেরা। এই দেখতে পাচ্ছেন পাহাড়, পাহাড়। এই পাহাড়ের তো পাদদেশে পুরাতন বাড়ি ঘর সব দেখা যাচ্ছে। এই জায়গাটাতেই তায়েফবাসীদের আবাসস্থল ছিল। নবীজি এই রাস্তাতেই দৌড়াইছেন প্রায় সাড়ে আট কিলোমিটার রাস্তা।